ভেবেছিলাম চেয়ে করে বেলায় যে মালাটি গলায় ছিলে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্ন মালা শয্যা তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেন ভোরে তবু চাই সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে উঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তরবারি তরুণ আলো জানলা বে পড়ল তোমার সয়নছে ভোরের পাখি শুধায় গে কি পেলি তুই নারী নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে কি তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে হেন স্থান ও গো এ কি তোমার দান শক্তিহীনা লাজে এ ভূষণ কি আমার সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি রইব বুকে এই বেদনার মান নিয়ে তোমার এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়ব আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে তোমার আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করবো না আর সাজ নাই বা তুমি ফিরে এলে ওদয় রাজ আমি করবো না আর তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার তর আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ